মুবাইয়িনা মানে স্ত্রী অন্য কোথাও পরকীয়া, দেখেন তাকে যদি বুঝাইয়া পারা যায় এটা তো তাকে নিয়ে আসা, আর যদি পরকীয়া থাকে সেখানে তার যদি শারীরিক সম্পর্ক হয় তাহলে এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেই পর্যন্ত যদি না যায় তাহলে স্বামী স্ত্রীর আচার ব্যবহার ইত্যাদি বা শ্বশুর ফ্যামিলি হোক নিজের ফ্যামিলি হোক যত সমস্যা, এগুলো যদি স্বামী মনে করে যে ঠিক আছে এটা আমি অনেক বড় কষ্টের তুলনায় এটাকে আমি মেনে নিই। এর আগে আমি একদিন বলেছিলাম, কোন স্বামী যদি নিজে এইটুকু ত্যাগ স্বীকারের চিন্তা করে, নিয়ত করে এবং সে এটা নিয়ত করে অগ্রসর হয়, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, তাহলে তার এই কষ্টটা করতে হবে না, আল্লাহ তাআলা তার স্ত্রীকে সংশোধন করে দেবে। তো যখন সে এই ধরনের সুযোগ থাকা সত্ত্বেও কোনো পুরুষ সে নিজেই ধৈর্য ধারণ করে নাই, সবসময় কিছু মানুষ আছে সবসময় আরেকজনের দোষ আরেকজনের উপর দোষ চাপায় যে সে এরকম করছে, সে এরকম করছে, এরকম করছে, তার এই দোষ ওই দোষ। এটা বন্ধ করতে হবে, এটা বাদ দিতে হবে, এটা চিন্তা করতে হবে না দোষ আমার, তার দোষ না। এইভাবে যদি আমরা চিন্তা করি বা আমি এটা মেনে নেই, ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, কিছু সদকা করি, ওলামায়ে কেরাম আলেমদের সাথে পরামর্শ নেই, তাদের কিছু নসিহত শুনি। আপনাদের এখানে এক ভাই একবার আমারে ফোন দিল যে আমার স্ত্রীর সঙ্গে তো আমি আর কোনোভাবেই করতে পারতেছি না, আপনি আমাকে কি পরামর্শ দেন? তখন আমি খুব তাকে নরম করে অনেকক্ষণ সময় নিয়ে বুঝাইয়া আমি তাকে বলছি যে ভাই এই কাজ করেন না, অনেকভাবে বুঝাইছি। হ্যাঁ, উনি মাইনা গেছেন যে ঠিক আছে আমি তাইলে। আবার আরেকবার আরেকদিন ফোন দিচ্ছে যে হুজুর আমি তো পারতেছি না। তখন তাকে আমি আবার নরম করে বুঝাইলাম যে দেখেন না, সংসার ভাঙেন না, আপনার বাচ্চা আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনি ধৈর্য ধারণ করেন, একটু ত্যাগ স্বীকারের চিন্তা করেন। কিন্তু উনি আমাকে বললেন যে আমি তো পারতেছি না। আমার স্ত্রী রাগ হয়ে আমারে বলতেছে যে ঠিক আছে তোমার সাথে সংসার করবো না, তুমি সংসার ভাঙিয়ে যাও। তারপরে আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে কি হয়েছে আমি আর জানি না, আমার সাথে আর উনি আর যোগাযোগ করেন। তো বিষয়টা হলো যে একজন পুরুষ যদি এখানে তারই দায়িত্ব সবচেয়ে বেশি, আর যিনি সিনিয়র, যিনি দায়িত্বশীল, সবসময় সমঝোতা তার করতে হবে, তারই স্যাক্রিফাইস করতে হবে। তো এইভাবে যদি আমরা চিন্তা করি তো ইনশাল্লাহ আমাদের কোনো বিপদের বা অঘটনের সম্মুখীন হইতে হবে। তো এই জন্য শরীয়ত আসলে এই যে সুযোগ রেখেছে, না বসেন এখন কথা বলার সময়, আপনি এই যে প্রায় দিন এই লোকটা কিন্তু দাঁড়ায় এরকম ডিস্টার্ব করে, আপনার কথা থাকলে আপনি পরে বলবেন কথা।
তো বলছিলাম যে এই যে শরীয়তে এটা বিধান রেখেছে, এটা আসলে নারী নির্যাতন না, বরং এটা হলো পুরুষ শাসন করা। যে পুরুষ, মানে আমার জানাশোনার মধ্যে এরকম ঘটনা, পুরুষ এমন সাইজ হয়েছে, মানে আগে কথায় কথায় রাগ হলে স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিত, তারা তালাক দিয়ে দিত, নানান রকম মায়ের তো করতো, এর বাইরে এগুলো করতো। কিন্তু এরপরে তার এই ধরনের একটা ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার পরে সে ঠিকই ওই অবস্থাটা অবলম্বন করছে। এরপরে সে এমন সাইজ হয়েছে যে সে এখন আর স্ত্রীর সঙ্গে কোনো ঝগড়াই তার আর নাই, একদম দুজনের মধ্যে।